তো কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে গুরুত্বপূর্ণ একটা জিনিস আপনাদের দেখাবো, সেটা হচ্ছে আপনি আপনার আইবিবিএল এই আই ব্যাংকিং থেকে ইসলামী ব্যাংকের যে কোনো অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবেন, যে কোনো অ্যাকাউন্টে। তো কীভাবে করতে হবে আমি সেই প্রসেসটা আজকে দেখাবো। তো এই অ্যাকাউন্ট থেকে আপনার সেভিংস অ্যাকাউন্ট থেকে যে কোনো সেভিংস অ্যাকাউন্টে, ডিপোজিট অ্যাকাউন্টে এবং payroll account, company account, current account এবং ফিক্সড ডিপোজিট, এ তো যত অ্যাকাউন্ট আছে ইসলামী ব্যাংকের সমস্ত অ্যাকাউন্টে আপনি টাকা পাঠাতে পারবেন। তবে কিছু কিছু অ্যাকাউন্ট আছে নির্দিষ্ট করে পাঠাতে হবে। যাই হোক, এখন আমরা দেখাবো মূলত সেভিংস অ্যাকাউন্ট টাকা পাঠিয়ে আপনি যে কোনো অ্যাকাউন্টে টাকা পাঠাবেন। আর ইসলামী ব্যাংকের প্রত্যেকটি নাম্বারই হলো 2050 শুরু থেকে শুরু হয়, এটা তাদের কোড। চলেন আমরা চলে যাই। তো আমরা আই ট্রান্সফারে ক্লিক দেবো। এই যে ডলারের মতো চিহ্নটা এখন দেখতে পাচ্ছেন I transfer, এইটাই মূলত আমাদের ব্যাংকে আমাদের অ্যাকাউন্ট থেকে যে কোনো ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট। আর এটা হলো আই ব্যাংকিং আদার ট্রান্সফার, মানে ইন্টারনেট ট্রান্সফার, এটা আদার ব্যাংক, ওইটা আমি অন্য একটা ভিডিওতে দেখাবো। তো আগে আমরা এই আমাদের অ্যাকাউন্ট থেকে কীভাবে ইসলামী ব্যাংকের যে কোনো অ্যাকাউন্টে টাকা নেবো সেটা দেখবো। তো চলুন আই ট্রান্সফারে ক্লিক দিলাম, এই যে প্লেনের মতো। তো এখানে শুধুমাত্র পাঠানোর আগে এখানে ম্যানেজ ক্রেডিট অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, এই ম্যানেজ ক্রেডিট অ্যাকাউন্টে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর দেখতে পাবেন এখানে অ্যাড আইবিবিএল অ্যাকাউন্ট, আমি একটা অ্যাকাউন্ট অ্যাড করছি, সেটা আপনাদের পাঠানো দেবো। তো এখানে অ্যাড আইবিবিএল অ্যাকাউন্টে ক্লিক করবেন, উপরে ক্লিক দেবেন, এখানে আপনার এই যাকে ওই অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন। ধরেন আমি একটি স্যাম্পেল দিয়ে দিই, এরকম 20% পরে আপনার হাবি যাবি, এটা আমার দেখাবো আপনাদের। মনে হয় এটা কোন অ্যাকাউন্টে আমি আন্দাজে বসছি 1 2 3 4 5 6 7 8 13, এটা কারো অ্যাকাউন্ট হবে না মনে হয়। হ্যাঁ, কোনো অ্যাকাউন্ট না, এটা কিন্তু ডাইরেক্ট সিস্টেমে ইরো দেখাবে। যাই হোক, আমি আপনাদেরকে বোঝানোর জন্য বললাম, এখানে অ্যাড করলে আর অ্যাডে এখানে অ্যাকাউন্ট নাম্বার দিলে এরকম 20-50 সহকারে 17 ডিজিট অ্যাকাউন্ট নাম্বার দিলে অ্যাড হয়ে যাবে। অ্যাড হওয়ার পরে অ্যাড হয়ে তার নাম চলে আসবে, যাকে পাঠাবেন যে কোনো অ্যাকাউন্টে হোক, অ্যাডে ক্লিক দিলে অ্যাড হয়ে যাবে। বাস, আমি কিন্তু এটা এরমভাবে অ্যাড করছি। এই যে এইটা আমাদের দেখতে পাচ্ছেন, এই যে আমি যেহেতু ব্লার করে দেবো, শুধু আপনাদেরকে দেখাবো, মানে অল্প অ্যাকাউন্ট নাম্বারটা কিছুটা দেখাইতে পারি। যাই হোক, আমরা ওখানে যাবো না, আমরা এখন টাকাটা কীভাবে পাঠাবো তাই দেখবো। ব্যাকে যাই। তো আমি চলে আসলাম। এখন দেখতে পাচ্ছেন আমার, আপনি কিন্তু এখান থেকে ট্রান্সফার করতে হলে আপনার কিন্তু আপনার অ্যাকাউন্টের উপর আপনার ক্লিক দিতে হবে। অ্যাকাউন্টে ক্লিক দিলাম, আমাদের যে আমার অ্যাকাউন্টে পাঠাবো, ডেস্টিনেশন এসে ক্লিক দিলাম। এই যে আমি এমডি সাকিবের এই অ্যাকাউন্টে পাঠাবো, এখানে আমি অ্যামাউন্ট বসাই দেবো। তো সর্বনিম্ন 100 টাকা পাঠানো যায়, 100 টাকা কিন্তু 5 টাকা চার্জ কাটে, মানে আইবিবিএল টু আইবিবিএল যে কোনো অ্যাকাউন্টে 5 টাকা 75 পয়সা চার্জ কাটে, ঠিক আছে। আপনি 1000 টাকার মানে যত টাকাই পাঠান আর কি। আর যাই হোক, আমি সাবমিট, এখানে নোটে আপনি দিয়ে দেবেন সেন্ড।
আমি হয়তো নাম্বার দুইটা ব্লার করে দিতে পারি, কারণ এগুলো ইউটিউব সাপোর্ট করে না। সাবমিটে গেলাম, প্লিজ সিলেক্ট ট্রান্সফার পারপোস। এইখানে যে পারপোসে যে পারপোস এখানে একটা বিজনেস দিয়ে দেবেন, বা আপনার যে ব্যাংক ডেবিট পেমেন্ট দিয়ে দেবেন, একটা মনে যেটা ওকে দিয়ে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন যে পারপোস, মানে কোন পারপোসে এমডি সাকিবের নিচে দেখেন এই পারপোসে দিয়ে দেবেন। আমি যে ডেবিট পেমেন্ট দিয়ে দিলাম, চলে গেলাম। এখন এখানে আপনি ফুল একটা ডিটেলস দেখতে পাবেন। এই ডিটেলস হলো প্রথমত আমার অ্যাকাউন্ট থেকে আমি সোর্স অ্যাকাউন্ট, আমার অ্যাকাউন্ট থেকে পাঠাচ্ছি, টাইটেল আমার নামটা নাজমুল ইসলাম জানেন। এই ডেস্টিনেশন মানে যারে পাঠাবো তার নাম এমডি সাকিব। আচ্ছা, তার এমডি নাম আমিও করে দেবো। যাই হোক, ট্রান্সফার ডিটেলস দেখাচ্ছে, অ্যামাউন্ট হলো 100 টাকা দিচ্ছি আমি, আর অ্যাপ চার্জ হলো 5 টাকা, আর ভ্যাট হলো, ভ্যাট অন চার্জ হলো 75 পয়সা। তো এখন টোটাল ডিউকেশন হলো 105 টাকা 75 পয়সা। ডেবিট পেমেন্ট সেট তো এখন সাবমিটে যদি ক্লিক দিই তাহলে কী দেখায় দেখুন। এখন সাবমিটে ক্লিক দেওয়ার পর আপনি এখানে আপনার টিপিন দিয়ে দেবেন। আমি যেটা আগে ভিডিওটা দিচ্ছি টিপিনটা সেট করতে হবে যে কোনো একটা অ্যাকাউন্টেই। এখন একটা ওটিপি আসবে, এই যে ওটিপি আসছে দেখছেন, ওটিপিটা আসছে। ওটিপিটা এখন এই অন টাইম কি, এই যে ওটিপিটা কোথায়, এই যে 891670, হ্যাঁ এটা যদি বসে, ওটিপিটা যদি 89, আর এখানে টিপিন তো আপনার মোবাইল টিপিন তো আপনি জানেন, ট্রান্সফার পিন আমি দেখাই দিচ্ছি কীভাবে ট্রান্সফার পিন, 4 সংখ্যার পিনটা দিয়ে দেবেন, বাস 1 2 3 4, এটা আমি একটা বুঝ দিচ্ছি 1 2 4টা সংখ্যা। এবার সাবমিট দিলে কিন্তু টাকাটা চলে যাবে, কারণ আপনি ওটিপি বসেছেন, ট্রান্সফার পিন বসেছেন, বাস। এভাবেই আপনি ইসলামী ব্যাংকের যে কোনো অ্যাকাউন্টে আপনি টাকা পাঠাতে পারবেন এইভাবেই। প্রথমে আপনার এইগুলো করার পর টিপিনটা দেবেন, টিপিন দেওয়ার পর ওটিপিটা আসবে, টিপিনের ওটিপি একসাথে দিতে হবে। ওটিপিটা বসানোর পর টিপিনটা দিয়ে বাস আপনার ট্রান্সফার হয়ে গেল। এখন সাবমিট করলে টাকাটা চলে যাবে। তো আমি টাকা পাঠাবো না, এই জন্য দেখাবো না, কারণ আমার আরও একটা ভিডিও বাকি আছে। আপনাদেরকে দেখাবো যে অন্য ব্যাংকে, ইসলামী ব্যাংকে থেকে অন্য ব্যাংকে টাকা পাঠানোর সিস্টেমটা ইনশাআল্লাহ কালকে রাত্রে দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর কিছু না বুঝলে অবশ্যই 01400143512 এই নম্বরে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ। এবং আপনারা যারা বিদেশে সিম নিয়ে গেছেন, বন্ধ সিম, খোলা সিম, অ্যাপ থাকুক, যেভাবেই থাকুক, ইনশাআল্লাহ আমি রোমিং করে দিতে পারবো, রোমিং করা যাবে ইনশাআল্লাহ। যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, আপনাদের সর্বোচ্চ সাহায্য করবো, চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।